বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে এমন একটি বাইক নিয়ে আসছি যেটা নিয়ে আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব। এরকম আরেকটা বাইক আছে কিনা সন্দেহ। Bajaj Avenger, Bajaj Avenger একশো পঞ্চাশ সিসি, হাইড্রোলিক ব্রেক। এত বড় কথা কেন বললাম, কারণ এই বাইকগুলো ষোলো সতেরো আঠারো সালে বন্ধ হয়ে গেছে। এত আগের বাইক এত ভালো কন্ডিশন বাংলাদেশে আরেকটা আছে কিনা আমার সন্দেহ। কারণ আমার এই বাইকটি এত ফ্রেশ কন্ডিশন, এত ফ্রেশ, যেটা বাইশ তেইশ মডেলকেও ফেল করে দেবে, যেটা বাইশ তেইশ মডেলের চেয়েও ফ্রেশ। Bike Mart BD যেখানে বাইক থাকুক না কেন আপনাদের জন্য এরকম বাইকগুলো সংগ্রহ করে নিয়ে আসে। বাজাজ অ্যাভেঞ্জার একশো পঞ্চাশ সিসি বাইকটি দুই হাজার সতেরো সালের বাইক, ঢাকা মেট্রো ল তেত্রিশ দুই হাজার পাঁচশো আশি, সুন্দর নাম্বার তেত্রিশ দুই হাজার পাঁচশো আশি, ডিজিটাল ব্যাটারি, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক। এত চমৎকার বাইক বাংলাদেশে আরেক পিস আছে কিনা আমার সন্দেহ আছে। যেমন চালায় মজা তেমন দেখতে, কন্ডিশন সুপার ফ্রেশ। এবং বাইকটি বারো হাজার একশো সাতষট্টি কিলো চলা, বারো হাজার একশো সাতষট্টি kilo, digital battery, smart card, প্রথম মালিকের bike, super duper fresh condition. আমি এই কন্ডিশনের বাইকগুলো যে দামে কিনি তার চেয়ে অন্তত পনেরো বিশ হাজার বেশি টাকা দিয়ে এই বাইকটা ক্রয় করছি, কারণ এটা স্পেশাল কোয়ালিটি। এমনিতে Bike Mart BD স্পেশাল, আমার এই বাইকটির কন্ডিশন আরো স্পেশাল। যারা দেখবে এই বাইকটি দেখে চোখ ফিরাইতে পারবে না, এমন কন্ডিশনের বাইকটি আমাদের কাছে আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। দেখেন দুইটা চাবি এখনো মনে নতুন, মনে করে ব্যবহার করে নাই। এই দেখেন, এই যে লকের নাম্বারটাও আছে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা নিখুঁতভাবে আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে ভিডিও আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে আপনাদের জন্য পোস্ট করি। কারণ আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হন, আপনার প্রয়োজনীয় বাইকটা আপনার হাতে পৌঁছে পান। তাই আমরা আমরা ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের প্রত্যেকটা বাইক আপনাদের জন্য এভাবে উপস্থাপন করি স্বচ্ছভাবে, কোনো লুকোচুরি ছাড়া। তাই বলবো একটি ভালো প্রতিষ্ঠান থেকে বাইক ক্রয় করুন, নিখুঁতভাবে রাস্তায় চালুন, আপনার কষ্টের টাকা দিয়ে একটি ভালো পণ্য ক্রয় করুন। এটার জন্য তৈরি আছে Bike Mart BD.
কারণ Bike Mart BD সবসময় স্বচ্ছতার সাথে সব বাইকগুলো আপনাদের সামনে উপস্থাপন করা করে। প্রত্যেকটা অংশ, অনেকে আছে যেখানে দাগ আছে, ঘষা আছে, মাজা আছে, সেটা দেখায় না। আমরা প্রত্যেকটা অংশ আপনাদের জন্য এইভাবে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো রাখি এবং উপস্থাপন করি। আপনারাই দেখেন, একবারের জায়গায় দশ বার দেখেন, বারবার দেখেন। আর বারবার দেখার জন্য আপনাদের জন্য এই সুব্যবস্থা করে নিয়ে আসছি আমাদের পক্ষ থেকে, Bike Mart BD-র পক্ষ থেকে। যাই হোক, যারা আমার ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আপনার আশেপাশে যারা আছে তারা যেন একটু ভালো বাইকের সন্ধান পায়। আর যারা দেখেন নাই একটিবার দেখবেন, আসবেন, ভাববেন, তারপরে বাইক ক্রয় করবেন। আজ আমার এই লাইক ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।